আমার চোখের অবস্থা আরও বেশি খারাপ হয়েছে, যার কারণে বাধ্য হয়ে আবার ডাক্তারের কাছে যাচ্ছি। চোখের দুই সাইড একদম মানে ফুলে আছে আর মানে লাল হয়ে আছে, আর পুরা চোখ আশেপাশে সব জায়গা তো ফুলে গেছেই। আর কন্টিনিউ সারা রাত হচ্ছে গিয়ে চোখ থেকে পানি পড়েছে, মানে আমি এক ফোঁটাও ঘুমাতে পারিনি রাতে, মানে খুবই বাজে একটা অবস্থা। তাই বাধ্য হয়ে আবার আরেক ডাক্তারের কাছে যাচ্ছি দেখানোর জন্য। তো আমি যে ডাক্তার দেখিয়েছিলাম উনি আবার ঢাকায় চলে গিয়েছে, তো বাধ্য হয়ে এখন আবার অন্য ডাক্তারের কাছে যাচ্ছি। আর এই দুইজনও আমার পিছু নিয়েছে যে মা কোথায় যাচ্ছে তার সাথে যাবে। তো আফিফ একটু পরপরই এসে আমাকে হচ্ছে আদর করে, মানে আমার চোখের অবস্থা দেখে। আর সানগ্লাস পরতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু বাধ্য হয়ে সানগ্লাস পরলাম, মানে একটু আনইজি লাগতেছিল। তো যাই হোক, যেহেতু সিএনজিতে যাব যাতে ধুলাবালি আবার না যায়। তো সচরাচর দেখা যায় যে আবরার সবার সাথে বেশি মিশে, কথাও বলে বেশি, মানে আন্তরিকতা বেশি দেখায়। কিন্তু এইবার মানে অসুখ থেকে ওঠার পর থেকে আবরার তেমন একটা কথাবার্তা সবার সাথে বলে না, একটু খিটখিটে হয়ে গেছে, মানে রাগ দেখায় বেশি বেশি আর কি। আর আফিফ মোটামুটি এবার আবার সবার সাথে খুব ভালোভাবে রেসপন্স করছে। আর এখানে দুই ছেলে হচ্ছে ভাগ করতেছে, মানে কার বউকে আমি এই আংটিটা দিব সেটা নিয়ে। তো বড় ছেলে বলে তার বউকে, আর আবরার বলে তার বউকে, এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে চোখের অবস্থা। তো এখানে ডাক্তার দেখানোর পরে ডাক্তার বললো যে চোখটা ওয়াশ করে যেতে, আর আমার যেই হচ্ছে ড্রপ দিয়েছিল, মলম দিয়েছিল, সেগুলোও রেখেছে, তার পাশাপাশি সে আরও এক্সট্রা ড্রপ দিয়েছে আর ব্যথার ওষুধ দিয়েছে, কারণ প্রচণ্ড রকমের ব্যথা। এই গত 2 দিন ব্যথাটা একটু কম ছিল, বাট এখন আবার অনেক বেশি ব্যথা, সেই জন্য হচ্ছে ব্যথার ওষুধ দিয়েছে। আর যেহেতু আসলে ঈদের পরে, যার কারণে সব হসপিটাল বা ডাক্তার কোনোভাবেই মানে ভালো মতো বসতেছে না, এই জন্য আসলে সমস্যাটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, তারপরে এখান থেকে হচ্ছে ওষুধগুলো আগে নিয়ে নিলাম, আর এখন হচ্ছে ওয়াশ করানোর জন্য যাচ্ছি। খুবই আনন্দ নিয়ে আসলে শ্বশুরবাড়িতে এসেছিলাম, কত মজা করব, কত কী করব। বাচ্চাদের নিয়ে একটু টেনশন ছিল যে ওরা যাতে একটু সুস্থ থাকে, সেটা নিয়ে ভয় পাচ্ছিলাম, বাট কিসে থেকে কি হয়ে গেল নিজেই বুঝতেছি না, নিজেই অসুস্থ হয়ে বসে আছি। আর এইদিকে বাচ্চাদের এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে আসলে দেখা যায় সেটার একটা অন্যরকম রেসপন্সিবিলিটি থাকে, তাদেরকে আলাদাভাবে টেক কেয়ার করতে হয়। আবার শ্বশুরবাড়িতে আসলে সেখানেও একটা দায়িত্ব থাকে বউ হিসেবে। তো সব কিছু মিলিয়ে মানে পরিস্থিতিটা আরও বেশি কঠিন হয়ে গেছে। তো ব্যথাটা না থাকলে বা চোখ ফুলাটা না থাকলে হয়তো এতটা কষ্ট লাগতো না, বা শরীরের অন্য কোনো মানে অংশে হলেও একটা কথা, কিন্তু যেহেতু চোখ মানে তাকাতেই পারতেছি না, এমন একটা অবস্থা। আর এই চোখের জন্য মানে মাথা ঘাড় একদম মানে ব্যথায় মানে কি যে একটা অবস্থা। তো দোয়া করবেন যারা ভিডিও দেখতেছেন, অনেকে বলছেন যে আপু ট্রিটমেন্ট ঠিক মতো নিচ্ছেন কিনা। হ্যাঁ আপুরা যারা বলেছেন সবাইকেই বলতেছি যে চেষ্টা করছি মানে 100%ই টেক কেয়ার করার। আসলে এটা নিয়ে অবহেলার কোনো সুযোগ নেই। আজকে আমি দূরে ডাক্তারের কাছে যেতে চাইনি, তো মা বারবার বলতেছিল না যে দেখায় আসো, দেখায় আসো। তো যাই হোক, তারপরে এই তো দেখিয়ে এখন হচ্ছে আবার বাসায় ফিরে যাচ্ছি। আর এই তো আপনাদের সাথে সেই মানে চোখের সমস্যার জন্যই ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। এখনও চোখের অবস্থা পুরোপুরি ভালো হয় নাই। নেক্সট ভিডিওগুলোতে আপনাদেরকে বাদ বাকি আপডেটটা দিব। তো এক ডাক্তার বলেছিল যে চোখে অ্যালার্জির জন্য হয়েছে, আরেকজন বলতেছে যে হয়তো ধুলাবালি গিয়েছে, সেটার থেকে হচ্ছে ইনফেকশনটা হয়েছে। তো আসলে নিজেরাও এখনও মানে পরিপূর্ণভাবে বুঝতে পারছি না যে কি হয়েছে। আর কি বলবো দুঃখের কথা, মানে আমরা ঈদে যাব আর একটা ভাগ্নিরও বিয়ের ডেট ছিল, তো আমরা ঢাকাতে আবার তাড়াতাড়ি চলে আসতে হবে, সেই জন্য তারা যেটা করেছে বিয়ের ডেট মানে শুক্রবারে ছিল, শুক্রবার থেকে এগিয়ে হচ্ছে মঙ্গলবারে নিয়ে আসছে যাতে করে আমরা বিয়েতে অ্যাটেন্ড করতে পারি। কিন্তু কে জানতো যে চোখের এই অবস্থা হবে। তো বিয়ে, গায়ে হলুদ এই অনুষ্ঠানগুলোতে কিভাবে অ্যাটেন্ড করব বা কী করব নিজেও জানি না। যদিও আমি শাড়ি টাড়ি কত কিছু সব কিছু নিয়ে প্রিপারেশন নিয়ে এসেছি, কিন্তু জানি না ঠিক মতো সব কিছুতে অ্যাটেন্ড করতে পারবো কি না। তো আল্লাহ আসলে ভালো আমাদের থেকে পরিকল্পনা করে রাখে, সেই জানে। এই বালা মুসিবত তো আল্লাহই দেয়, আবার আল্লাহই এখান থেকে উদ্ধার করবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা দোয়া করবেন। সবার সাথে নেক্সট ব্লগে আবার কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।